গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 6:30। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এইদিকে বৃষ্টির মধ্যে ঝাল ঝাল কী খাবো, তাই জন্য ঘরোয়াভাবে মোগলাই বানিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি এবং সাথে শসাও কেটে নিয়েছি। আর মা বানিয়েছিল আদা দিয়ে চা, সেটা খাওয়া দাওয়া সেরে মা এদিকে ডিমগুলো ভেঙে নিচ্ছিল এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে এবং গোলমরিচ গুঁড়ো আর ছিল জিরে গুঁড়ো। সমস্ত ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিবে এবং সাথে পড়ে গেল কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি। তো মা এগুলো ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছিলো এবং পরিমাণ মতো একটা হলুদও দিয়ে নিয়েছিল। আর এইদিকে সমস্ত কিছু রেডি আমাদের। এবার আমি তাওয়াটা গরম করবার জন্য গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর এইদিকে মা রুটি করে নিচ্ছিল, যেটা আটার ছিল, ময়দা দিয়ে করিনি। আর এইদিকে আমার চাটুটা প্রায় গরমের দিকে, আর এইদিকে মা বানিয়ে নিচ্ছিল। যেহেতু আমাদের মাটির ঘর ওটা, তো যেন সমান ছিল না, তাই জন্য একটু পড়ে যাচ্ছিল। তো যাই কোনোভাবে তৈরি হয়ে গেছে। আর এই যে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। এদিকে মা তৈরি করে দিচ্ছিল আর আমি এইগুলো বসে বসে ভাজছিলাম। তো এইদিকে আমার এক এক করে ভাজা হয়ে যাচ্ছে। আর ছোট ছোট ছিল তো একসাথে দু তিনটে করে আমি দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তো এইদিকে আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এটা বেড়েছি নসুর জন্য, এই যে তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর কুক হয়ে গেছে। তো এটা সস দিয়ে এখন যাচ্ছে নসুর কাছে, এই যে নসু খাচ্ছিল, ও তো দেখালো হ্যাঁ ভালো হয়েছে। তো এবার আমরা সবাই মিলে এটা খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি।